আজকে ইতু পুজো শেষ হয়ে গেল, সংক্রান্তির শেষ দিন। আর আমি ইতু পুজো করেছিলাম এই এক মাস ধরে। এখন ঘট বিসর্জন দেবো। ঘট বিসর্জনের সময়, পুজো শেষ হয়ে গেছে, ঘট বিসর্জন দেবো। ঘটটা আমি নিয়ে যাব, নিয়ে আমাদের এখানে তো আর পুকুরে বিসর্জন দিতে হয়, তা পুকুর তো আর নেই, তাই আমি বালতিতে করে বিসর্জন দেবো, বালতির ভিতরে রেখে দেবো, মানে ঘটটা আমি বালতির ভিতরে ডুবাই দেবো। আমি ঘটটা বাইরে নিয়ে যাচ্ছি, মাথায় করেই নিয়ে যাচ্ছি। মাথায় করে নিয়ে যাই আমি বালতির ভিতরে জল রাখিছি, এই যে এখন আমি এতেই ডুবোই দেবো। যে ডুবাই দিছি। তো আজ এখানেই রাখি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।